আগারগাঁও পাসপোর্ট অফিসের এমন বেহাল দশা জমিনে দেখার পর আর টিভি সংবাদ দল যায় অতিরিক্ত মহাপরিচালক লবণ দম সেখানে ঘাটা বরং তুমি আমাদের সাথে শেয়ার ডিজিটাল কিন্তু তোমাকে যথেষ্ট মূল্যায়ন করেছ তোমার ডিজি তার চেয়ারে বসে আমরা হান্ড্রেড পার্সেন্ট

আর পেশাদার সংবাদ দল দা ফেরত দিলে ভুল বুঝতে পেরে দুঃখ প্রকাশ করতে থাকেন আমি যথেষ্ট কষ্ট কষ্ট না না আমি আমি কষ্ট পাওয়ার মতই তুমি কাস্টমার এত গেল অফিসের ভেতরের অবস্থা বাইরে তখন আরেক দৃশ্য গ্রাহকদের কাছ থেকে উৎকোচের টাকা নিচ্ছেন আনসার সদস্যরা ওই জায়গাটা কয় টাকা নিচ্ছেন ওই জায়গাটা কয় টাকা নিচ্ছেন আমি আমি কোনো টাকা নিনি এইরকমই করেন না ভাই জিজ্ঞেস করতে গেলে দিলেন ভোদর আবার অফিসের ভেতরেই গ্রাহকদের কাছ থেকে টাকা নিচ্ছেন আরেক আনসার সদস্য আইনের রক্ষক হয়ে বক্ষকের ভূমিকায় পাওয়া গেল বাহিনীর আরো কিছু বিপদগামী সদস্যকে এতে শেষ বিচারে ভোগান্তির শিকার হচ্ছেন সাধারণ মানুষ যারা টাকা দিচ্ছে তাদের কাজ হয়ে যাচ্ছে আর মানুষ দুই ঘন্টা তিন ঘন্টা দাঁড়ায় থাকে কোনো কাজ হচ্ছে না আমার কাছ থেকে এক দালাল পনেরো টাকা নিছে মাত্র চার হাজার টাকা লাগে আমি জানতাম না ভেতরে টাকা ছাড়া কেউ কোনো কাজ করে না টাকা না দিলে বলতেছে আমাকে আমাকে খাওয়াইলেন না এভাবে ওপেন টাকা নিতেছে ঘুষ নিতেছে তারপর কাজ করতেছে অত্যন্ত পরিতাপের বিষয় দেশের নাগরিক হয়ে আমরা বোধহয় খুবই অসহায় এক একদিন এক একটা ফর্মুলা দেয় অফিসে গেলে এটা হয়নি ওটা সব ঠিক আছে শেষ পর্যন্ত বলে সত্তাই তো নাই আবার যদি আরেক জায়গা যায় টাকা দিলেই কাজ হয় তবে এমন দুর্নীতি অনিয়ম যেন বন্ধ হয় সেই ব্যবস্থা নিয়ে আর আশ্বাস দিলেন স্বরাষ্ট্রমন্ত্রী যে আমাদের এই দালাল চক্র কিংবা এই অসাধু আমাদের কর্মচারী যারা আছেন তাদেরকে আমরা প্রতিহত করার জন্য আমরা আমরা তাদেরকে মানে তিরস্কার করছি করছি পাসপোর্ট অফিসার অনিয়ম বন্ধে বিভিন্ন সময় নানা উদ্যোগ নেওয়া হলেও দূর হয়নি অনিয়মের ভূত আর সেই ভূতের উপদ্রব থেকে বাঁচার জন্য মাসুল হিসেবে টাকা খরচ করতে বাধ্য হচ্ছেন এদেশের সাধারণ মানুষ আর মানুষের মাসুলের সেই কারিগরি টাকা কামিয়ে নিচ্ছেন এক শ্রেণীর অসৎ কর্মকর্তা কর্মচারীরা ফখরুল ইসলাম আর টিভি ঢাকা